শুভঙ্কর স্যার আগের রাতে মনোসংযোগে বসে কি দেখেছিলেন নিখিলকে সেটা বললেন।
কাল রাত্রে মনোসংযোগে বসে সেদিন রাতে সেই দুঃস্বপ্নটাকে আর একবার দেখার চেষ্টা করলাম। দেখলাম তুমি তোমার বাড়ির রাস্তা দিয়ে হাঁটছ, কোনো দিকে তাকাচ্ছ না। রাস্তায় অনেক মানুষজন, গাড়ি চলাচল করছে, চারিপাশে তখন একটা ব্যস্ত শহর। তোমার সাথে লোকের ধাক্কা হচ্ছে, তাও তোমার হুঁশ নেই। তোমার পিছনে দেখলাম কালো পোশাকে একটি মেয়ে তোমার পিছন পিছন যাচ্ছে। অনেক চেষ্টা করলাম মেয়েটার মুখটা দেখার, কিন্তু পারলাম না।
নিখিলের চোখের ভুরু কোঁচকাল। অতর্কিতে প্রশ্নটি মুখ থেকে বেরুল, মেয়েটি কে? উনি নিখিলের প্রশ্নের উত্তর তৎক্ষণাৎ না করে বললেন,
আমার এখনো বলা শেষ হয়নি।
উনি আবার বলতে শুরু করলেন,
তারপর তুমি একটি ক্রসিংয়ে গিয়ে দাঁড়ালে। তখন রাস্তায় গ্রিন সিগন্যাল হয়েছে। মেয়েটি তোমার হাত ধরে রাস্তার মাঝখানে একটা চলন্ত গাড়ির সামনে টেনে নিয়ে গেল।
শুভঙ্কর স্যার এবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। ঘরের মধ্যে পায়চারি করতে লাগলেন। কিছু একটা ভাবতে ভাবতে বললেন,
তুমি জানতে চাইছিলে মেয়েটাকে? মেয়েটা একটা স্পিরিট, সে ইহলোকে বর্তমান নয়।
নিখিল চমকে উঠে বলল, স্পিরিট? উনি আবার বললেন,
হ্যাঁ, কারণ স্পিরিটের ছায়া পড়ে না। যখন তুমি হেঁটে যাচ্ছিলে, মধ্যাহ্নের সূর্য কিরণে তোমার ছায়া পড়েছিল এবং পথ চলতি মানুষের কাছে তুমি দৃশ্যমানও ছিলে, কিন্তু ওই মেয়েটির কোনো ছায়া পড়েনি আর কেউ তাকে দেখতেও পাচ্ছে না। তুমি ওর নির্দেশিত পথে হাঁটছিলে। আসলে স্বপ্নে you are possessed by spirit.
ওনার বলা শেষ হলে নিখিল শান্ত গলায় বলল, সে এই স্পিরিটটাকে অপ্রত্যাশিতভাবে বেশ কয়েকদিন ধরে কখনো স্বপ্নে, কখনো মাঝরাতে ঘুম ভেঙে উঠে, কখনো বা ক্লাসরুমে দেখতে পাচ্ছে। শুভঙ্কর স্যার কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল,
এ কথা তুমি আগে বলনি কেন?
হঠাৎ থেমে গিয়ে আবার বললেন,
let me understand, আমাদের দুজনকেই ওই স্পিরিটটা স্বপ্নে দেখা দিচ্ছে। স্পিরিটটা মনে হয় কিছু বলতে চাইছে, আর এই স্পিরিটটা নিশ্চয়ই আমাদের পরিচিত কেউ।
নিখিল বলে উঠল, পরিচিত? উনি বললেন,
হ্যাঁ, পরিচিত। আর এটা একমাত্র জানা যেতে পারে প্ল্যানচেটের মাধ্যমে।
নিখিল স্যারের মুখের দিকে চেয়ে বসে থাকল। চন্দ্রানী শ্রাদ্ধানুষ্ঠান থেকে বাড়ি ফিরে এসেছে। ফেরার পর থেকে ওর মুখটা থমথমে। ওর মা অনেকবার জিজ্ঞেস করেছে,
কি হয়েছে? ওরকম গুম মেরে আছিস কেন?
চন্দ্রানী অনেকক্ষণ পরে নিখিল বাড়িতে ফেরার পর ওর মায়ের কথার উত্তর দিল। ভীত গলায় সে যা জানালো তা অমঙ্গলের বার্তা নিয়ে এলো। সে তার বন্ধুর শ্রাদ্ধে গিয়েছিল, কিন্তু শ্রাদ্ধানুষ্ঠানে গিয়ে শুনল যে ব্রাহ্মণের শ্রাদ্ধ করতে আসার কথা ছিল, সে আসার পথে একটা ম্যাটাডোরের নিচে চাপা পড়ে স্পট ডেড হয়েছে। সেই খবর শুনে সুলেখার বাবা হার্ট অ্যাটাক হয়েছে, তিনি এখন নার্সিংহোমে ভর্তি। শ্রাদ্ধের বাড়িতে তখন সুলেখার ছবিটা একা দেওয়ালে ঝুলছে, চারিপাশে বাড়িটা খাঁ খাঁ করছে। সবাই তখন সুলেখার বাবা রঞ্জনবাবুকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছিল। দরজার পাশ থেকে নিখিল ওর বোনের কথাগুলো শুনছিল। শ্রাদ্ধে বিঘ্ন ঘটার ঘটনাটা শোনার পর নিখিল মনে মনে কিছু একটা মেলানোর চেষ্টা করছিল। তার স্যারের কথাগুলো মনে পড়তে,
এই স্ত্রীর জীবদ্দশায় তোমার বা আমার পরিচিত কেউ ছিল, কারণ যে কোনো স্পিরিট তার উদ্দেশ্য পূরণের জন্য প্রথমে তার ইহলোককালের পরিচিত মানুষদেরকেই যোগাযোগ করে, কেননা অজানা ব্যক্তির মনে তার সম্পর্কে ধারণা আনা সেই স্পিরিটের পক্ষে কঠিন কাজ হবে। আবার পরিচিত গণ্ডির বাইরে পরিচিত লোকের কাছের মানুষকেও তার অস্তিত্ব সম্পর্কে অবগত করে।
নিখিলের কাছে সমস্ত ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। তার বুঝতে বাকি রইল না যে এই আত্মা মৃত সুলেখার। মৃত সুলেখার কথা মনে আনতেই নিখিলের চোখের সামনে যেন সবকিছু অন্ধকার হয়ে গেল। মনের মধ্যে এক প্রেতাত্মিক ভয় চেপে বসল। স্যারের তাকে নিয়ে দেখা দুঃস্বপ্নের কথা মনে পড়তে নিখিল আরও জড়সড় হয়ে গেল। মনে তার একটাই প্রশ্ন জেগে উঠল, কেন আমাকে কেন মারতে চাইবে? ওকে তো বোনের চোখেই দেখতাম, বাড়িতে মাঝে মাঝে আসতো, আমাকে খুব শ্রদ্ধা করত। তাহলে কেন সে মারা যাওয়ার পর প্রেতাত্মা হয়ে এসে দেখা দিচ্ছে? ওর সুইসাইড করার কারণটা কি? কেন এই সবে যৌবনে পা রাখা শীতল কোমল স্বভাবের মেয়েটাকে আত্মহত্যার পথ বেছে নিতে হলো? নিখিল মনে মনে জেদ ধরল, আমাকে জানতেই হবে এই আত্মহত্যার রহস্যটা কি, তবেই মুক্তি পাওয়া যাবে এই অন্ধকারময় পরিবেশ থেকে। সন্ধ্যাবেলায় শুভঙ্কর স্যার প্ল্যানচেটের সমস্ত আয়োজন করে ফেলেছেন। একটা স্পিরিট বোর্ড, বোর্ডটির উপরে একটা সাদা কাগজ আর একটা পেন্সিল এবং টেবিলে একটা মোমবাতি রেখেছেন। বাইরে তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল। নিখিল বৃষ্টি মাথায় নিয়ে স্যারের বাড়িতে এলো। নিখিল আসতেই উনি নিখিলকে নিয়ে স্টাডি রুমে গেলেন। গোল টেবিলের ওপর প্ল্যানচেটের আয়োজন করে রেখেছেন। উনি স্পিরিট বোর্ডটির সামনে চেয়ারে বসলেন। নিখিলকে পাশের চেয়ারে বসতে বললেন। ঘরের সমস্ত আলো নিভিয়ে দিয়েছে, ঘরের জানালাগুলো বন্ধ করে দিয়েছেন। শুভঙ্কর স্যার কথা শুরু করতে যাচ্ছিল, নিখিল শান্ত গলায় বলে উঠল, সে জানে এই স্পিরিটটা কার এবং কালো পোশাকে ওই মেয়েটি কে। সমস্ত ঘটনাটা নিখিল তার স্যারকে বলল। সব কিছু শোনার পর শুভঙ্কর স্যার বললেন,
আমি কিছুটা হলেও জানতাম এই স্পিরিটটা তোমারই পরিচিত কেউ ছিল। তোমাকে দুদিন আগে জিজ্ঞেস করেছিলাম সম্প্রতি তোমার পরিচিত কেউ মারা গেছে কি।
উনি একটা স্বস্তির শ্বাস ছেড়ে বললেন,
এতে আমাদের কাজটা আরো সুবিধা হয়ে গেল। আমরা এখন জানি এই স্পিরিটটা কার, তাই প্লানচেটে তাকে তার নাম আহ্বান করে ডেকে আনাটা সহজ হবে।
শুভঙ্কর স্যার স্ট্রেট হয়ে বসলেন। তিনি নিখিলকে নির্দেশ দিলেন, প্ল্যানচেট চলাকালীন আশেপাশে যা ঘটুক না কেন এই চেয়ার ছেড়ে উঠবে না। শুভঙ্কর স্যার হাতে পেন্সিলটা তুলে নিয়ে সাদা কাগজের ওপর সোজা করে পেন্সিলটা ধরে রাখলেন। এবার চোখ বন্ধ করে মনোসংযোগ করতে লাগলেন। নিখিলও চোখ বন্ধ করে কনসেন্ট্রেট করার চেষ্টা করল। শুভঙ্কর স্যার মুখ থেকে ফিসফিস করে সুলেখা নাম উচ্চারণ করে তাকে ডাকছিলেন।
সুলেখা, সুলেখা, সুলেখা।
মোমবাতিটা দপদপ করে জ্বলছিল। শুভঙ্কর স্যারের কপালে ঘামের বিন্দু জমেছে। তিনি একভাবে চোখ বন্ধ করে সুলেখার নাম ধরে ডাকছিলেন। বাইরে বৃষ্টি পড়ার আওয়াজটা ঘরের ভিতর গমগম করে আসছিল। হঠাৎ জানালাগুলো কাঁপতে শুরু করলো। বাইরে থেকে বাতাস যেন জানলা ভেঙে ঘরে ঢুকতে চাইছে। জানালার কম্পনের শব্দে নিখিলের মনোসংযোগ বিচ্ছিন্ন হলো। চোখ খুলল, দেখল মোমবাতিটা নিভু নিভু করছে। ঘরের মধ্যে যেন একটা প্রচণ্ড ঝড় ঘোরপাক খাচ্ছে, অথচ জানালা দরজাগুলো যথারীতি বন্ধ আছে। হঠাৎ স্যারের হাত চলতে শুরু করলো। পেন্সিল দিয়ে স্পিরিট বোর্ডের ওপর কাগজে লিখতে শুরু করলেন। নিখিল দেখার চেষ্টা করলো। মোমবাতির আলোয় দেখতে পেল কাগজের ওপর বড় বড় করে শুধু লিখেছে,
প্রতিশোধ, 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 প্রতিশোধ নিতে এসেছি।
স্যার উচ্চৈস্বরে জিজ্ঞেস করলেন,
কার ওপর প্রতিশোধ নিতে এসেছো? নাম বলো, নাম বলো, নাম বলো।
স্যারের হাত আবার লেখা শুরু করলো, লিখল।
5 মাইল দূরে বড় মাঠের পরে রাস্তার ধারে অশ্বত্থের নিচে তান্ত্রিকের বাস। আঁকা বাঁকা পথে বড় ছাদের নিচে তার বাস।
স্যারের লেখা থেমে গেল। জানালা দরজায় কম্পনটা আরও বেড়ে গেল। শুভঙ্কর স্যার জ্ঞান হারিয়ে টেবিলের ওপর এলিয়ে পড়লেন। তারপর সব কিছু থেমে গেল। সেই ঝোড়ো হাওয়াটাও ঘরের ভিতর থেকে উধাও হয়ে গেল। নিখিল চেয়ার থেকে উঠে গিয়ে ঘরের সমস্ত লাইট অন করল। চোখে মুখে জলের ছেটা দিয়ে শুভঙ্কর স্যারের জ্ঞান ফেরালো। জ্ঞান ফিরতে উনি উঠে বসলেন। নিখিল স্পিড বোর্ডের ওপর থেকে কাগজটা নিয়ে লেখাটা বারবার করে পড়ছিল। শুভঙ্কর স্যার একটু ধাতস্থ বোধ করতে নিখিলের কাছে লেখাটার তাৎপর্য বুঝতে চাইল। নিখিল বলল, স্যার, এটা একটা ধাঁধার মতো লাগছে, এর কোনোটার সাথেই কোনো মিল খুঁজে পাচ্ছি না। শুভঙ্কর স্যার বললেন,
একজন এই ধাঁধার রহস্য উন্মোচন করতে পারে।
নিখিল কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল, কে? উনি বললেন,
তোমার বোন।
সুলেখা তো তোমারই বোনের বন্ধু ছিল, তার সম্পর্কে তোমার বোনই ভালো জানবে। আর জানতে পারে সুলেখার পারিপার্শ্বিক বন্ধুরা।
নিখিল একটু চিন্তিত হয়ে বলল, বোন আমাকে যা বলেছিল তার বাইরে কি কিছু চেপে গেল? নিখিল ব্যস্ত হয়ে পড়ল স্যারের কাছে জানতে, স্যার আপনি কনসেন্ট্রেশনে কি দেখেছেন? উনি বললেন,
কালো পোশাকে লম্বা কেশধারী মেয়েটিকে দেখলাম। মুখটা রক্তশূন্য, বিবর্ণ ধরনের, চোখ দুটো লাল বর্ণ ধারণ করেছিল। একটা জিনিস বুঝলাম, এই স্পিরিটটা ভয়ঙ্কর, এ প্রতিশোধ নিতেই ফিরে এসেছে।
নিখিল বলে উঠল, এই স্পিরিটের প্রতিশোধ নিতে বাধা কোথায়? ওর প্রতিশোধে আমাদের ভূমিকাটাই কি? স্যার বললেন,
দেখো নিখিল, এই স্পিরিটটা ওর প্রতিশোধে আমাদের ব্যবহার করতে চাইছে। এমন কিছু বাধা আছে যার জন্য স্পিরিটটা সেই
ব্যক্তির কাছে যেতে পারছে না।
এই তান্ত্রিক বাবার কেসটা একটু বুঝতে হবে।
নিখিল বলল, কিন্তু আমরা ওই স্পিরিটটার ইচ্ছামতো ব্যবহার হব কেন? যদি কিছু ভুল ঘটে থাকে সেটা অনুসন্ধান করা পুলিশের কাজ। স্যার বললেন,
ব্যবহার হওয়া ছাড়া আর অন্য কোনো উপায় নেই, কারণ এই স্পিরিটটা আমাদেরও অনিষ্ট করতে পারে। এখন বুঝতে পারছি ওই দুঃস্বপ্নটা একটা সতর্ক বার্তা ছিল।
বাড়ি ফিরে নিখিল কাগজে লেখা ধাঁধাটা চন্দ্রানীকে দেখালো, প্ল্যানচেটের কথাটাও চন্দ্রানীকে জানালো। চন্দ্রানী লেখাটা অনেকক্ষণ ধরে বারবার লেখাটা পড়ল, তারপর বলল,
আমি জানি এই জায়গাটা কোথায়।
নিখিল চেয়ার থেকে উঠে চন্দ্রানীর কাছে এসে অত্যন্ত কৌতূহলের গলায় জিজ্ঞাসা করল, তুই জানিস জায়গাটা? বল কোথায় জায়গাটা? চন্দ্রানী শান্ত দৃষ্টিতে ওর দাদার দিকে তাকালো, বলল,
জায়গাটা ভবানীপুর কবরস্থানের কাছে। কবরস্থানের মাঠটার পর রাস্তার ধারে একটা অশ্বত্থ গাছ আছে। গাছটার নিচে একটা তান্ত্রিক বাবার আস্তানাও আছে।
নিখিল জিজ্ঞেস করল, আচ্ছা এইটাই যদি সেই জায়গাটা হয় তাহলে সেই ব্যক্তিটাকে যার ওপর সুলেখার স্পিরিট প্রতিশোধ নিতে চাইছে? চন্দ্রানী বলল,
দাঁড়া দাদা, আমি যার কথা ভাবছি সেই কি?
কে? নিখিল জিজ্ঞেস করল। চন্দ্রানী বলল,
নাম জানি না, তবে দু একবার দেখেছি। সুলেখা আমাকে ছেলেটাদের পাড়ায় একবার নিয়ে গিয়েছিল। ওই কবরস্থানের আশেপাশেই কোথাও ওর বাড়িটা।
নিখিল একটু বিরক্ত হয়ে বলল, নামটা জানিস না? তাহলে তো তাকে খোঁজা মুশকিল হবে।
চন্দ্রানী বলল,
ছেলেটাকে দেখলে চিনতে পারবো। সুজিতের সাথে সুলেখার ব্রেকআপের কারণ এই ছেলেটাই।
নিখিল গালে হাত দিয়ে ঘরের মধ্যে পায়চারি করতে লাগলো। টেবিলের উপর মোবাইলটা বেজে উঠল। নিখিল রিসিভ করতে ওপাশ থেকে শুভঙ্কর স্যারের গলা শুনতে পেল। উনি নিখিলের কাছে ধাঁধার রহস্য সমাধান হয়েছে কিনা জানতে চাইলেন। নিখিল চন্দ্রানীর কনক্লুশনটা তার স্যারকে জানালো। উনি সব কিছু শুনে পরের দিন ভবানীপুর কবরস্থানের ওই জায়গাটা যাবেন বলে স্থির করলেন। পরের দিন শুভঙ্কর স্যার, নিখিল ও চন্দ্রানী কবরস্থানের মাঠের সেই জায়গাটায় উপস্থিত হলো। কবরস্থানের পাশে রাস্তা বরাবর হাঁটতে হাঁটতে সামনে একটা বিরাট অশ্বত্থ গাছ ওদের চোখে পড়ল। গাছের চারিপাশটা একটা গোলাকার বেদি, বেদির ওপর লাল বস্ত্রধারী এক তান্ত্রিকের আস্তানাও রয়েছে। চারিপাশে এলাকাটায় খুব একটা লোকজন নেই। কবরস্থানের পাশে এই রাস্তাটার শেষ প্রান্তে কিছু বাড়িঘর আছে। চন্দ্রানী বলল,
এই জায়গাটাই, এখানেই সুলেখা আমাকে এনেছিল।
নিখিল চারিপাশটা চোখ বুলিয়ে দেখল। শুভঙ্কর স্যার চন্দ্রানীকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মা, তুমি ঠিক করে মনে করো তো ছেলেটির বাড়িটা কোথায়? চন্দ্রানী নিরাশ স্বরে বলল,
সেটাই তো জানি না। সুলেখা ওর নাম পর্যন্ত বলেনি কোনোদিন। তবে ছেলেটিকে এই কবরস্থানের মাঠের ওপার থেকে আসতে দেখেছিলাম বাইক নিয়ে। সুলেখা আমার থেকে দূরে গিয়ে সেই ছেলেটার সঙ্গে দেখা করেছিল।
শুভঙ্কর স্যার শুনে বললেন, এই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাই। কিছুটা এগুতেই অশ্বত্থ গাছের নিচে তান্ত্রিকের মুখোমুখি হলো ওরা। যজ্ঞের আসনের পাশে একটা নরখুলি আর একটা মেরুদণ্ডের টুকরো। আসনের চারিপাশে একটা গোল গন্ডি কাটা, তার মাঝে বসে তান্ত্রিক এখন ধ্যানে মগ্ন রয়েছে। মাথায় জটাধারীর মতো চুল, কপালে একটা লাল তিলক, হাতে গলায় রুদ্রাক্ষের মালা, শিকড় বাকড়ের তাবিজ বাঁধা। ওরা গাছের সামনে যেতেই তান্ত্রিক চোখ খুলল। তান্ত্রিক ক্ষুব্ধ গলায় জিজ্ঞেস করল,
তোরা এখানে কি প্রয়োজনে এসেছিস?
তান্ত্রিকের গলার স্বর শুনে নিখিল চমকে গিয়ে আমতো আমতো করে উত্তর করতে যাচ্ছিল। শুভঙ্কর স্যার বিনয়ী কণ্ঠে বলে উঠল, আমরা আপনার দর্শন প্রার্থী, আপনার স্মরণে আমরা এসেছি। তান্ত্রিক আঙুল নির্দেশ করে মাটিতে বসতে বলল। শুভঙ্কর স্যার তান্ত্রিককে প্রণাম করতে গেলেন। তান্ত্রিকের পা স্পর্শ করেই উনি কনসেন্ট্রেট করলেন। তান্ত্রিক বিরক্তি প্রকাশ করে বলল,
এই,
কি করছিস? আমাকে স্পর্শ করিস না।
শুভঙ্কর স্যার হাতটা সরিয়ে নিলেন। তান্ত্রিক সকলের ওপর কঠোর দৃষ্টিপাত করল। তান্ত্রিক চন্দ্রানীর দিকে আঙুল নির্দেশ করে দাবি করলেন,
তুই এই স্থানে আগেও একবার এসেছিলিস, ঠিক তো?
চন্দ্রানী ভয়ে ভয়ে নিখিল ও শুভঙ্কর স্যারের দিকে একবার তাকালো, তারপর কাঁপা কাঁপা গলায় উত্তর দিল,
হ্যাঁ, এসেছিলাম।
তান্ত্রিক সুর নরম করে চন্দ্রানীকে বলল,
আবার এসেছিস কেন এই স্থানে? এখানে এসে ঠিক কাজ করিসনি।
উচ্চৈস্বরে তান্ত্রিক বলে উঠল,
সামনেই কবরস্থান, এখানে ভূত প্রেতের বাস, কখন কি ঘটে যায়।
চন্দ্রানী কাঁপা কাঁপা গলায় উত্তর দিতে যাচ্ছিল, এমন সময় একটা বাইক এসে অশ্বত্থ গাছ থেকে একটু দূরে দাঁড়ালো। তিনজনের দৃষ্টি বাইক আরোহীর দিকে পড়ল। বাইক আরোহী ছেলেটির দিকে চন্দ্রানীর দৃষ্টি স্থির হয়ে গেল। ছেলেটির বয়স বছর 30-এর কাছে, পরনে একটা কালো টি শার্ট আর নীল জিন্স ছিল। ছেলেটি গাছের নিচে তান্ত্রিকের দিকে এগিয়ে আসছিল। চন্দ্রানী ইশারায় নিখিলকে ইঙ্গিত করল,
এই তো সেই ছেলেটা।
নিখিল বিস্ফারিত দৃষ্টিতে ছেলেটার দিকে তাকালো। ছেলেটা মাথা ঝুঁকিয়ে নমস্কার করল। তান্ত্রিক কোনো কথা না বলে নরমুণ্ডের নিচ থেকে একটা তাবিজ বার করে ছেলেটার হাতে দিল। ছেলেটা আবার নমস্কার করে মাথা তুলতে তার চোখ পড়ল চন্দ্রানীর দিকে। ছেলেটা দ্রুত পা চালিয়ে বাইকের দিকে এগিয়ে যাচ্ছিল। নিখিল শুভঙ্কর স্যারকে ইশারা করল। তিনজনেই উঠে পড়ে ছেলেটার পিছু নিল। ছেলেটা বাইকে স্টার্ট দিতে যাচ্ছিল, এমন সময় নিখিল সামনে এসে দাঁড়ালো। জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ? ছেলেটা একটু থতমত খেয়ে বলল, আপনারা কে? নিখিল বলল, আমরা সুলেখার বন্ধু, আর তুমি কে? ছেলেটি অজান্তে নিজের নামটা উচ্চারণ করল, আমি নিরাজ। তারপরেই গলা চড়িয়ে বলল, আমি কে আপনাদের বলতে যাব কেন? আমি কোনো সুলেখাকে চিনি না। চন্দ্রানী বলল,
আমাকে চিনতে পারছো?
নিরাজ গলা চড়িয়ে বলল, কে তুমি? নিখিল রাগান্বিত গলায় ভৎসনা করে নিরাজের টি শার্টের কলার ধরে টেনে হিঁচড়ে মাটিতে আছড়ে ফেলল। তারপর দুটো কিল চড় মারল। শুভঙ্কর স্যার নিখিলকে থামালো। নিখিলকে মনে করালো নিরাজকে এই তান্ত্রিকের আস্তানার বাইরে নিয়ে যেতে হবে। তান্ত্রিক একটা ভূত শিকারী, তাই সুলেখার স্পিরিট এই সীমানায় আসতে পারছে না। নিখিল আর শুভঙ্কর স্যার নিরাজকে মাটি থেকে টেনে তুলল। নিখিলের কিল চড় নিরাজকে ভালোই জখম করেছে। নিখিল ক্ষুব্ধ গলায় জিজ্ঞেস করল, বল, সুলেখাকে এবার মনে পড়ছে তোর? ছেলেটা হাঁপাতে হাঁপাতে বলল, হ্যাঁ চিনি। ওর সাথে মাস দুই আগে আমার পরিচয় হয়েছিল। আমি ওর কলেজের সামনে আসতাম। একদিন ও আমার নজর মে পড়ল। আমি ওকে লাইক করতাম, ও ভি আমাকে লাইক করতো। তারপর আমাদের প্রেমের রিলেশন গড়ে উঠল। নিরাজ বলতে বলতে ঢোক গিলল। নিখিল কলার চেপে ধরল, তারপর কি হলো? নিরাজ কাঁপা কাঁপা গলায় বলল, ফির আমাদের রিলেশন আরো ক্লোজ হয়ে উঠল। একদিন সুলেখা জানালো কি ও প্রেগন্যান্ট। আমি তো একেবারে ঘাবড়ে গেলাম। ওকে আমি অ্যাবর্শন করতে বলি, কিন্তু ও রাজি হলো না। তাই ওর সাথে সব রিলেশন কাট করে দিলাম। নিখিল ক্ষুব্ধ কণ্ঠে বলল, সালা, একটা মেয়েকে প্রেগন্যান্ট করে ছেড়ে দিলি? জানিস তোর জন্যেই মেয়েটা সুইসাইড করেছে। নিরাজ নিখিলের ঘুষি থেকে নিজেকে বাঁচিয়ে বলল, জানি, কিন্তু আমার কোনো কসুর নেই। নিখিল শুভঙ্কর স্যারকে বলল, পুলিশকে ফোন করুন। নিরাজ হাত জোড় করে বলল, পুলিশকে জানাবেন না, আমি তো সব কিছু স্বীকার করেছি আপনাদের কাছে। নিরাজের হাতে বাঁধা তান্ত্রিকের তাবিজটা চোখে পড়ল শুভঙ্কর স্যারের। উনি নিরাজকে বললেন, তুমি আমাদের সাথে চলো, আমরা তোমাকে পুলিশে দেব না। নিরাজ কাঁপা কাঁপা গলায় বলল, কোথায় যাব? শুভঙ্কর স্যার বললেন, সুলেখার সৎকার করতে। অবাক গলায় নিরাজ বলল, সুলেখার সৎকার? কেউ ওর বাড়ির লোক ওর সৎকার করেনি? উনি বললেন, হ্যাঁ করেছে, কিন্তু তাতে সুলেখার আত্মা শান্তি পায়নি। তুমি সৎকার করলে তবেই ওর আত্মা শান্তি পাবে। নিরাজ নিরুত্তর হয়ে মাথা নিচু করল। নিখিল নিরাজকে ধমকে সুরে বলল, চল আমাদের সাথে। ওরা তিনজনে নিরাজকে সাথে নিয়ে তান্ত্রিকের আস্তানা পেরিয়ে কবরস্থানের রাস্তাটা পার করতেই হঠাৎ আকাশে কালো মেঘের ঘন ঘটা, খুব জোরে ঝোড়ো হাওয়া বইতে লাগলো। রাস্তার ধুলোগুলো উড়ে ঘূর্ণির মতো পাক খাচ্ছিল। ওদের চোখে মুখে হাওয়ার ঝাপটায় ধুলোবালি উড়ে এলো। অশ্বত্থ গাছের নিচে তান্ত্রিক আসন ছেড়ে উঠে দাঁড়ালো। মনে মনে বলতে লাগলো,
এই প্রলয় কিসের ইঙ্গিত?
ঝড়ের মধ্যে নিরাজ নিখিলের হাত ছাড়িয়ে বেরিয়ে গেল। শুভঙ্কর স্যার দৌড়ে নিরাজের হাতটা ধরল পিছন থেকে।
ওদের মধ্যে ধস্তাধস্তি হলো। নীরাজ ধাক্কা দিয়ে ফেলে দিল শুভঙ্কর স্যারকে। শুভঙ্কর স্যার মাটিতে লুটিয়ে পড়লেন। ধস্তাধস্তিতে নীরাজের হাতের তাবিজটা ছিঁড়ে শুভঙ্কর স্যারের হাতে চলে এসেছে। নীরাজ দৌড়ে দুপা এগিয়েছে, এমন সময় রাস্তার ধারে শিমুল গাছের একটা বিরাট ডাল ভেঙে পড়ল। একটা চিৎকার শুনতে পেল। নীরাজের দেহটা বিরাট ডালটার নিচে পিষ্ট হয়ে পড়ে রয়েছে। সেই ভয়ানক দৃশ্য চোখে দেখার মতো নয়। চন্দ্রানী চোখে চাপা দিয়ে করল।
ইস
শুভঙ্কর স্যার আর নিখিল হতবাক হয়ে নীরাজের ভয়ানক পরিণতির দিকে তাকিয়েছিল। ঝড়টা আস্তে আস্তে থেমে গেল। চারিপাশের প্রকৃতিটা আবার শান্ত স্বাভাবিক হয়ে গেল। আকাশে কালো মেঘগুলো সরে যাচ্ছে। উজ্জ্বল সূর্যকিরণ আবার ভূপৃষ্ঠে পতিত হলো। শুভঙ্কর স্যার হাতের দিকে চেয়ে দেখলেন নীরাজের তাবিজটা। তাবিজটা রাস্তার ধারে ছুঁড়ে ফেলে দিলেন। নিখিলের কাঁধে হাত রেখে উনি বললেন,
সুলেখার আত্মার প্রতিশোধ নেওয়া মনে হয় হয়ে গেল।
নিখিল স্থির দৃষ্টিতে চেয়েছিল, শান্ত গলায় বলল, এটা কি ঠিক হলো? শুভঙ্কর স্যার দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, হ্যাঁ,
জগতে অনেক কিছুই ঘটে যা ঠিক বেঠিকের বাইরে। জীবনের সব কিছুর হিসেব মেলানো কঠিন। উনি কথাটা শেষ করে বললেন, চলো এখান থেকে যাই।
এরপর নিখিল শুভঙ্কর স্যারের পরামর্শে সুলেখার অসম্পূর্ণ শ্রাদ্ধ সম্পূর্ণ করল। গঙ্গায় সুলেখার অস্থি বিসর্জন দিল। অতি নিষ্ঠার সঙ্গে সৎকারের কাজ সমাপ্ত করল। 2 মাস কেটে গেছে। নিখিল আবার আগের রুটিনে ফিরে গেছে। বাড়িতে নিখিলের বিয়ের জন্য সম্বন্ধ দেখাশোনা চলছে। আগের রুটিনে ফিরলেও নিখিল এখন আর নিয়ম করে কনসেন্ট্রেশনে বসে না। ছাত্রছাত্রীদের অনুরোধে বাধ্য হয়ে বাড়িতে এখন ফিজিক্সের টিউশন পড়ায়। অনেক দিন পর আজ আবার পুরনো অভ্যাস মতো ঘড়িতে রাত 3টের সময় করে অ্যালার্ম দিল। রাত 3টের সময় অ্যালার্মটা বেজে উঠল। নিখিল শয়ন ত্যাগ করে বিছানায় উঠে বসল। প্রাণায়াম ভঙ্গিতে বসে ধ্যানে মগ্ন হলো। মনের ভিতর চিন্তাটা আবার যেন কেমন এলোমেলো হয়ে গেল। আবার দেখল আঁকাবাঁকা রাস্তা, বড় মাঠ, খোঁড়া মাটি। ধ্যান ভঙ্গ হলো নিখিলের। দেওয়ালের ঘড়ির দিকে চোখ পড়ল। দেখল ঘড়িটা 3টে বেজে বন্ধ হয়ে গেছে। জানালা দিয়ে অদ্ভুত ছায়া পড়েছে। তারপর।